তো এখন আমরা সাবউফারটাও আনবক্স করে দেখাবো। তো এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে TMN1 2:1 এর মূল সাবউফার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে microlab এর TMN-1 2:1 Bluetooth ভার্সনে খুব সুন্দর একটা স্পিকার আনবক্স করে দেখাবো। দেখুন, যারা হচ্ছে লাল প্যাকেটের স্মার্ট টেকনোলজির প্রোডাক্টটা কিনতে চান তারা অবশ্যই এই স্পিকারটা কিনতে পারেন। এটা মডেলটা দেখুন TMN-1 2:1। তো ভিউয়ার্স, এটা কিন্তু ব্লুটুথ ভার্সনে। এই স্পিকারটা এখন আমরা যেটা করবো, এই স্পিকারটা আনবক্স করে আপনাদেরকে দেখাবো যে এর মধ্যে আসলে কি কি থাকে এবং স্পিকারটা দেখতে কীরকম এবং এই স্পিকারটা কতদিন ওয়ারেন্টি পাবেন, দাম কত হবে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিউয়ার্স, একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজকেও ফলো দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং শুরু করি, দেখি স্পিকারটা আসলে দেখতে কীরকম। তো ভিউয়ার্স দেখুন, ইনটেক স্পিকারটা কিন্তু আমরা কাটতেছি microlab এর TMN-1 2:1। এই যে দেখুন, এই স্পিকারগুলো ফুললি ইনটেক থাকে। তো এই স্পিকারটা আনবক্স করার রিজন হচ্ছে ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের ঢাকার বাইরে অর্ডার হয়ে গেছে, আমরা কিন্তু এই স্পিকারটা পাঠিয়ে দেবো। তো আমরা প্রত্যেকটা স্পিকার যেটা করি খুলে 100% চেক করে দিই নতুন স্পিকার, যেহেতু ঢাকার বাইরে অনেক দূরে দূরে যায়। তো দেখুন, প্রথমেই এখানে কিন্তু microlab এর ইউজার গাইড দেওয়া থাকে, যেটা হচ্ছে ইউজার ম্যানুয়াল বুক এরকম দেওয়া থাকে। এরপর হচ্ছে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর একটা অক্স কেবল দেওয়া থাকে। এটা কিন্তু অরিজিনাল কেবল, আপনারা এই কেবলটা নষ্ট করবেন না, অবশ্যই যত্ন সহকারে রাখবেন। এরপরে হচ্ছে দেখুন, এখানে সিলিকা জেল দেওয়া থাকে পোকামাকড়ের আক্রমণের হাত থেকে স্পিকারকে রক্ষা করার জন্য। তো এখন আমরা একে একে স্পিকারগুলো দেখবো এবং সাবউফার আনবক্স করে দেখবো। তো দেখুন, প্রথমে এর মধ্যে কিন্তু দুইটা স্পিকার থাকে। এই যে দেখুন, দুইটা কিন্তু স্পিকার আর একটা হচ্ছে সাবউফার থাকে। তো প্রথমে দেখুন, একটা স্পিকার কিন্তু আমরা খুলে ফেললাম। দেখুন এই স্পিকারটা, এই যে দেখুন, এটা হচ্ছে স্পিকারগুলো এরকম থাকে। প্রথমে দেখুন, এখানে কিন্তু microlab ব্র্যান্ডিং করা থাকে। আর এই ফ্রন্ট সাইডটা, এই কভারটা কিন্তু হোয়াইট কালার থাকে, যেটা হচ্ছে সিলভার কালার বলে অনেকে, অনেক হোয়াইট কালার বলে। বাকি যে সাইডগুলো দেখুন, এগুলো সব কিছু সেমই থাকে। পিছনে একটা ওয়াল হ্যাঙ্গারের জন্য ওয়ালে কিন্তু আপনার স্পিকারটা সেট আপ করতে পারবেন, এরকম দেওয়া আছে। আর এটা পুরো বডিটা কিন্তু কাঠের ভিউয়ার্স। তো এই ছিল একটা স্পিকার, আর সেকেন্ড স্পিকারটাও দেখতে সেম এরকমই। তো এইটাও আমরা এখন খুলে দেখাবো আপনাদেরকে, সেকেন্ডটাও। এই যে দেখুন, দেখতে সেম একই রকম, এখানে microlab ব্র্যান্ডিং করা আছে। আর ফ্রন্ট সাইডটা এরকম। এই ফ্রন্ট সাইডটা কিন্তু ভিউয়ার্স খোলা যায় এটা খুব ইজিলি। আর এই হচ্ছে দেখুন পুরোটাই কাঠের বডি, এই হচ্ছে ওয়াল হ্যাঙ্গারের জন্য, আর এই হচ্ছে কেবল। তো দুইটা স্পিকারই ভিউয়ার্স আমরা আনবক্স করে ফেললাম। এখন মূল যে সাবউফারটা, এটা সাবউফারটা কিন্তু অনেক সুন্দর দেখতে। তো এখন আমরা সাবউফারটাও আনবক্স করে দেখাবো।
তো এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে TMN1 2:1-এর মূল সাবউফার। এই যে দেখুন ফ্রন্ট সাইডটা দেখতে এরকম, এখানে কিন্তু এই গোল্ডেন কালারটা ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু ফুইটা উঠছে, দেখতে অনেক সুন্দর। আর এটার পুরো সাবউফারটাই কিন্তু ভিউয়ার্স কাঠের বডি। তো এখানে কি কি আছে দেখুন, দেখুন এখানে দুইটা স্পিকারের জন্য দুইটা পোর্ট দেওয়া আছে, এখানে অন অফের জন্য একটা সুইচ দেওয়া আছে, এখানে এটা হচ্ছে অক্স কেবলের পোর্ট, যেটা হচ্ছে ইনপুট পোর্ট। আর এখানে দুইটা বাটন আছে, একটা হচ্ছে বেজের জন্য আর একটা হচ্ছে ভলিউমের জন্য। তবে এই স্পিকার কিন্তু ভিউয়ার্স বাটন প্রেস করে ব্লুটুথ মোড চেঞ্জ করতে হয় না, এটা অটোমেটিক্যালি ব্লুটুথ মোড থাকে। আর যখন আপনারা ক্যাবেলে বাজাবেন তখন এখানে শুধু ক্যাবেলটা ইন করলেই এটা ক্যাবেল মোডে চলে আসে, আবার ক্যাবেল খুলে ফেললে ব্লুটুথ মোডে চলে আসে। আর এখানে একটা স্টিকার দেওয়া আছে, দেখুন এখানে কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে TMN1 2:1, এটা কিন্তু 2:1 speaker. আর এখানে সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বারটা অবশ্যই আপনারা তুলবেন না, কারণ সিরিয়াল নাম্বার তুললে আপনারা কিন্তু এই স্পিকারে আর ওয়ারেন্টি পাবেন না। তো ভিউয়ার্স আমাদের এই ছিল আজকে মোটামুটি TMN1 2:1-এর আনবক্সিং। এখন আমরা স্পিকারটা দেখুন সাজালে কীরকম দেখা যায়। এই যে যদি আমরা এইভাবে রাখি, দেখুন এই স্পিকারটা, এই যে এটার আউটলুকটা হচ্ছে এরকম। তো ভিউয়ার্স এই স্পিকারটা আপনারা কিন্তু আপনার LED TV, computer, laptop, mobile ফোনের সাথে কেবল এবং ব্লুটুথ দুইভাবে ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার স্পিকার, সাউন্ড সিস্টেম খুবই ভালো। এটা কিন্তু 32 ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। তো এই স্পিকারটি ভিউয়ার্স আপনারা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। আর আপনারা চাইলে এই প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এবার আসি প্রাইসের ব্যাপারে। ভিউয়ার্স এই স্পিকারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে বর্তমানে পাওয়া যাচ্ছে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 5500 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এই প্রাইসটাই কিন্তু ভিউয়ার্স আমাদের একদম ফিক্সড প্রাইস। আর যদি আপনারা ঢাকার বাইরে অথবা ঢাকার মধ্যে আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে সেক্ষেত্রে 200 থেকে 250 টাকা ডেলিভারি চার্জ যোগ হবে। তো ভিউয়ার্স এই ছিল মোটামুটি আজকে আমাদের আনবক্সিং। আবার বলছি, এরকম নতুন নতুন ভিডিও আপলোড পেতে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে ভিউয়ার্স আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজকেও ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।